সাত সাতটি বাণিজ্যিক পণ্য এবং প্রাকৃতিক সম্পদকে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ বা জিআই ট্যাগ দিল কেন্দ্র সরকারের ইন্টেলেকচুয়াল প্রপার্টি ইন্ডিয়া। এই পশ্চিমবঙ্গের সাতটি প্রোডাক্ট যা কিনা পেল জিআই ট্যাগ, সেগুলি একে একে আমরা জেনে নিই। এক নম্বর হলো বারুইপুরের পেয়ারা, দুই নম্বর হলো নলেন গুড়ের সন্দেশ, তিন নম্বর সুগন্ধি রাঁধুনি পাগল চাল, চার নম্বর হলো বিষ্ণুপুরের মতিচুর লাড্ডু, পাঁচ নম্বর হলো মুর্শিদাবাদের ছানা বড়া, ছয় নম্বর হলো কামারপুকুরের সাদা বোঁদে এবং সাত নম্বর হলো মালদার রেশম সুতো। এই সাত সাতটি প্রোডাক্টের বাণিজ্যিকীকরণের উদ্দেশ্যে দেওয়া হলো এই জিআই ট্যাগ। তোমরা প্রত্যেকেই জানো, ভারতবর্ষে সবচেয়ে বেশি জিআই ট্যাগ রয়েছে উত্তরপ্রদেশে, যার সংখ্যা পঁচাত্তরটি। তোমাদের জন্য প্রশ্ন রইল, পশ্চিমবঙ্গে কতগুলি প্রোডাক্ট এখনো পর্যন্ত জিআই ট্যাগ পেয়েছে? অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।